আমার নাম কাইজার, আমি সুইডেনে থাকি অ্যাবাউট টোয়েন্টি এইট ইয়ার্স। আমরা সবাই জানি যে ইউরোপের একটা সুন্দর দেশ, এটাকে আমরা নর্দার্ন ইউরোপও বলি অনেক সময়। আর এই সুইডেন পাশাপাশি আরও অন্যান্য দেশগুলি আছে, যেমন ফিনল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক এবং আইসল্যান্ড। এই চারটা পাঁচটা দেশকে মিলে এটাকে বলে নর্দার্ন ইউরোপও বলে। এবং এটার একটা ইংরেজি শব্দ আছে, সেটাকে বলে স্ক্যান্ডিনেভিয়ান। তো স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলির মধ্যে সুইডেন একটা খুব পপুলার একটা দেশ। আমি যখন আসি তখন টোয়েন্টি এইট ইয়ার্স আগে অত একটা বেশি ছিল না bangladeshi কমিউনিটি, অ্যাবাউট ছিল মোর দেন টুয়েলভ থাউজেন্ড। এখন বিভিন্ন দেশ থেকে আসা এবং স্টুডেন্ট মিলে সব কিছু মিলে অ্যাবাউট টোয়েন্টি থাউজেন্ড bangladeshi আমরা বাস করি। এর মধ্যে কেউ পরিবার আছে, কেউ সিঙ্গেল লাইফ লিড করে, কারো স্টুডেন্ট লাইফ লিড, সব কিছু মিলে আমরা একটা সুন্দর কমিউনিটি নিয়ে আমরা বাস করি। একে অপরজনের সাথে আমাদের সম্পর্ক খুব ভালো। সুইডেন হচ্ছে এমন একটা দেশ, তারা প্রতিদিন তাদের নিজস্ব কিছু আইন পরিবর্তন করে। আমরা যখন আসছি ওই সময় এক ধরনের আইন ছিল, এবং আমরা যখন বিশেষ করে আমি যে আঠাশ বছরের পরিবর্তে যে বর্তমান আইনগুলিতে দেখতেছি তারা অনেক পরিবর্তন আসছে। বিশেষ করে ইমিগ্রেশনটা হচ্ছে আপনার তিনটা ধাপে হয় সচরাচর, যেটা ফ্যামিলিভাবে হয়, যারা রাজনৈতিক আশ্রয় হয় এবং যারা স্টুডেন্ট থাকে বা পরবর্তীতে তারা এই দেশের বিভিন্ন কাজের মাধ্যমে, যেমন আপনার একটা লেখাপড়া শেষ করলেন, আপনার লেখাপড়া শেষ করার পরে আপনি ওই রিলেটেড আপনি কাজ খুঁজতে থাকলেন, যখন আপনি কাজটা পেয়ে যাবেন তখন আপনি ইমিগ্রেশনে আবেদন করতে পারবেন যে এই আবেদনের পরিপ্রেক্ষিতে আপনার থাকার যোগ্যতা আছে। তখন তারা আপনার কাগজপত্রগুলি যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরে যখন আপনি দেখবেন যে আপনি এলিজিবল, তখনই তাকে আপনাকে থাকার অনুমতি দেয়। জবের থ্রোটা তো এটা আগে থেকেই ছিল, কিন্তু ওরা আইনগুলি পরিবর্তন করছে, এটাকে কঠিন এবং কঠিনতর করছে। যেমন আগে এক হাজার ইউরো কাম ইউরো যদি তার ইনকাম থাকতো তখন সে চোখ বন্ধ করে তার আবেদন করতে পারতো তার স্থায়িত্বতার জন্য। আর এখন চার থেকে সাড়ে চার হাজার ইউরো পর্যন্ত। তো এটা এটা একটা কমপ্লিকেটেড সাবজেক্ট হচ্ছে, যেটা যখন আপনি চার থেকে সাড়ে চার হাজার ইউরোর একটা চাকরির আবেদন করবেন, তখন সচরাচর যারা একটু ল্যাঙ্গুয়েজের ব্যাপারে একটু দুর্বলতা আছে, হয়তো তার ব্যাক একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো, বাট ল্যাঙ্গুয়েজের ব্যাপারে তখন তার জন্য একটু চাকরি পাওয়াটা একটু কঠিন হয়ে যাচ্ছে। আর তখন আমরা চেষ্টা করি আমাদের যারা পরিচিত ভাই বন্ধু বা আমাদের bangladeshi কমিউনিটি একজন আরেকজনকে আমরা সাহায্য করার জন্য চেষ্টা করি। ঠিক ওই মুহূর্তটাতে যখন আমরা চেষ্টা করি যে bangladeshi সংস্কৃতি যাতে কোনো কারো একটা বিজনেস আছে, bangladeshi বংশোদ্ভূত কোনো ব্যক্তির একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, বা তাদেরকে যদি আমরা ওই জায়গায় অ্যাকোমোডেট করতে যাই তখন তার জন্য একটু টাফ হয়ে যায়, কারণ ওই স্যালারি দিয়ে তাকে নিয়োগ দেওয়াটা ওই ব্যক্তির জন্য খুব টাফ হয়ে যায়, কারণ তার সোর্স অফ ইনকাম তার থেকে যেই আউটপুটটা পাওয়ার জন্য চেষ্টা করবে সেই ব্যাপারটা একটু কঠিন হয়ে যায়। আর পাশাপাশি একটা সুইডিশ বর্ণ বর্ণ অন্যান্য কোম্পানিগুলি এখন যেটা ইমিগ্রেশনে যে আইনটা করছে, এই আইনটাতে আপনার আমি যদি সুইডিশ ক্রোনারে বলি, প্রায় পঁয়ত্রিশ হাজার ক্রোনারের মতো নতুন একটা আইন করছে। গত বছর ছিল টোয়েন্টি সেভেন থাউজেন্ড ক্রোনার, আর এখন প্রায় চৌত্রিশ হাজার, এখন তারা অনেক বাড়াইছে। এই ব্যাপারটাতে একটু এখন পর্যন্ত একটু টাফ আছে। তবে যাদের প্রয়োজন, একাডেমিক ব্যাকগ্রাউন্ড যদি কারো ব্যক্তির ভালো থাকে, অবশ্যই সে নাকি কোনো না কোনোভাবে সার্ভাইভ করতে পারে, তার একটা কাজ খুঁজে নিতে পারে। আর স্যালারির ব্যাপারটা হচ্ছে যে বর্তমানে সুইডেনের রাষ্ট্রীয় যে আইন অনুযায়ী কাউকে যদি আপনি স্যালারি দিতে পারেন, তো আপনি সর্বনিম্ন তাকে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার নিচে কোনো স্যালারি দিতে পারবে না। এটা হলো তাদের একটা গ্রাউন্ড, আমাদের স্যালারির কোটা আছে। আর কিন্তু আমাদের যারা বিদেশিরা, যারা আমরা কাজের বিনিময়ে যে আমরা অ্যাপ্লাই করতে চাই এই দেশের স্থায়িত্বতার জন্য, তখন আমাদের এই ছাব্বিশ থেকে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টা ক্রোনার এটা এনাফ না তার এলিজিবিলিটির জন্য। তারপরে অনেক আছে বিভিন্ন, এটা ডিপেন্ড করবে তার কোয়ালিটি কি, সে কি কাজ করে, কার তার কাজের ধরন কি, তার কাজের ব্যাকগ্রাউন্ড কি, বা সে এই কাজে কতটা এলিজিবল, তাকে এই বেতন দেওয়ার জন্য তার সে যোগ্যতা অর্জন করছে কিনা, তখন সেটা চল্লিশ পঞ্চাশ হাজার ক্রোনারও হতে পারে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তার যোগ্যতার উপর। সুইডেন তার একটা গ্রাউন্ড আইন মেনটেন করে চলে, সেটা হচ্ছে ইউরো আইন, যে ইউরোপের সব দেশগুলি যেটা তাদের একটা সম্মিলিত একটা আইন, ওই আইনটা মেনটেন করে চলে। কিন্তু পাশাপাশি প্রতিটা দেশেরই তাদের একটা নিজস্ব আইন থাকে, ওই আইনটা তারা নিজেরা অ্যাপ্লাই করার চেষ্টা করে। তবে গত দুই তিনটা রাষ্ট্রীয় নির্বাচনে বিশেষ করে ডানপন্থীরা একটু বেশি আগে আসতেছে, বিশেষ করে বিদেশি বিরোধী যেই মানসিকতা তাদের, তারা অ্যাপ্লাই করার চেষ্টা করে, এটা ওই দিক থেকে তারা একটু আগে আসতেছে। এবং কি বর্তমানে যারা ডানপন্থী আছে, গত দুই বছর আগের নির্বাচনে ডানপন্থীরা সেকেন্ড পর্যায়ে চলে এসেছিলেন, তারা মোটামুটি সরকার গঠনের পর্যায়ে চলে গেছিল, এমন একটা পর্যায়ে ছিল। কিন্তু পাশাপাশি অন্যান্য উদার রাজনীতি দলগুলি আছে, তারা সচরাচর চেষ্টা করে ইমিগ্রেশনদের উপর নির্ভর করতে। এটা আসলে নির্ভরতা না, তারা বুঝতে পারছে যে সারা পৃথিবী এখন বিদেশি ছাড়া কখনো আমরা কোনো এককভাবে চলতে পারি না। সারা ওয়ার্ল্ড ওয়াইড যে সিস্টেমগুলি, আপনার একজন কমিউনিকেশন সিস্টেমগুলি একজন আরেকজনের সাথে উপর নির্ভরশীল। অতএব ওই কিছু কিছু দলগুলি তারা চাচ্ছে যে আগের মতোই তারা থাকতে, কিন্তু ডানপন্থী দলগুলি তারা জনগণকে এমনভাবে তুলে ধরে যে বিদেশিরা আসলে তাদের কার্যক্রম এবং তাদের মানসিকতা বা এবং তাদের অ্যাক্টিভিটিস অত একটা ওই রাষ্ট্রের জন্য তারা ভালো ফিল করে না। কিন্তু আসলে তা না, সবাই তো আর এরকম না একরকম না, কিছু কিছু তো অবশ্যই খারাপ দিক আছে, সব দেশেই ভালো খারাপ থাকবে। তবে এভারেজে যারা এই দেশে স্থায়ীভাবে বসবাস করি আমরা একটা লং টাইম, আমরা কখনোই এই দেশের আইনকে অগ্রাহ্য করি না, আইনকে আমরা সম্মান করার চেষ্টা করি। যখন আপনি একটা দেশে লং টাইম থাকবেন তখন আপনি নিজেই অভ্যস্ত হয়ে যাবেন, এই আইনকে আপনার অটোমেটিক্যালি রেসপেক্ট করতে হবে আপনার বা জীবনযাপন করার জন্য। আপনি একটা সমাজে বাস করতেছেন, আরেকটা হিউম্যানকে আপনি কিভাবে অ্যাপ্রোচ করবেন বা আপনি আরেকটা হিউম্যানকে কিভাবে আপনি অ্যাপ্রিসিয়েট করবেন, এই ব্যাপারগুলি আপনার ইনসাইট থেকে আসতে হবে। ওই ইন্টিগ্রেশনটা খুবই গুরুত্বপূর্ণ। এটা সবাই, যেমন আপনি এক্সাম্পল আমি বলবো যে আমরা bangladeshi, বাংলাদেশে যদি আপনি মনে করেন এক লক্ষ বিদেশি আছে, ওই এক লক্ষ বিদেশি যদি আমার আইনকে অগ্রাহ্য করে বা আমরা আইনকে পছন্দ করি না আমার বাংলাদেশ আইনকে, তখন আমরা বাংলাদেশের জনগণ কিন্তু ফেটে পড়বো, কেন এটা করে না। তো এটাই স্বাভাবিক। আমাদেরও উচিত যে আমরা ইন্টিগ্রেশনটাকে আমরা সবার আগে ফোকাস করব। আমি যদি চিন্তা করি যে আমি দেশে থাকবো, তো প্রথমেই আমি বলবো আমি ল্যাঙ্গুয়েজটাকে আমি প্রিফার করতে, ল্যাঙ্গুয়েজটাকে আমি প্রায়োরিটি দেওয়ার জন্য। তখন ল্যাঙ্গুয়েজ এমন একটা ব্যাপার, এটা একটা মানুষের জন্য ফিফটি পার্সেন্ট তার দৈনন্দিন জীবন এবং তার চাকরি জীবন এবং তার সোসাইটি জীবনটাকে, একটা সামাজিক জীবনকে অনেকভাবে আগে তোলে। আর বিশেষ করে তারা একটু আইনগুলি করতেছে, তারা এখন বিশেষ করে ডানপন্থী যারা বিদেশি বিরোধী ওই দলগুলি এখন একটু ডে বাই ডে আগে আসতেছে আমাদের জন্য একটু। বিশেষ করে যদি আপনি রিলিয়ন ইন্টিগ্রেশনের ব্যাপারে বলেন, যেমন আগের সরকারগুলি রিলিয়ন ইন্টিগ্রেশনটাকে একটু খুব ভালোভাবে নিত। এখন যেটা আপনার এই যে ডানপন্থী যে দলগুলি আসতেছে যারা বিদেশিদেরকে অত একটা পছন্দ করে না, ওই ব্যাপারগুলিতে তারা রিলিয়ন ইন্টিগ্রেশনটাকে তারা নেগেটিভ ফোকাসটা সবচেয়ে বেশি দিচ্ছে। এটা আমাদের জন্য একটা একটা মানে নেগেটিভ ইম্প্যাক্ট কাজ করে। এটা এটা আমি সত্যিই উপলব্ধি, আমি নিজেও অনেক ক্ষেত্রে উপলব্ধি করি। ধন্যবাদ।